আমরা যখন ফেসবুক চালানোর জন্য ফেসবুকে প্রবেশ করি, প্রবেশ করলে দেখবেন আপনার হোম স্ক্রিনে পুরাতন ভিডিওগুলো শো করে, অনেক সময় নতুন করে, নতুন করে, পুরাতন করে। তো নতুন যেগুলো এগুলো আপনি কম পান, কিন্তু পুরাতন পোস্টগুলো আপনি বেশি পান। যেমন এটা আগস্টের 18 তারিখ পোস্ট হয়েছে 21 সালে। এভাবে এটা হয়েছে যে 7 ঘন্টা আগে, এটা স্পন্সর ভিডিও, এটা হচ্ছে যে 20 মিনিট আগে, এটা হচ্ছে যে 9 জুলাই, এরপর এটা 36 মিনিট আগে। মানে আপনি পুরাতন ভিডিও একদিন আগের, 2 দিন আগের, 3 দিন আগের ভিডিওগুলো বা পোস্টগুলো আপনি এখানে পান। এখন আমি আজকের এই ভিডিওতে আমি এমন একটা ফেসবুকের সিস্টেম দেখিয়ে দেবো, ওইভাবে যদি আপনি ফেসবুক চালান তাহলে কিন্তু আপনি নতুন নতুন পোস্ট যেগুলো হয় 1 মিনিট আগে, 2 মিনিট আগে, ওই ধরনের পোস্টগুলো আপনি পাবেন বা ভিডিওগুলো আপনি পাবেন। তো এটা করার জন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1 মিনিট আগের, 2 মিনিট আগের পোস্টগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে ফেসবুক লাইটে প্রবেশ করবেন। ফেসবুক লাইটে আসার পর আপনি কি করবেন, 3 ডট মেনুতে ক্লিক করে দেবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন। আসার পর এখানে একটা অপশন পাবেন ফিডস, আপনি এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর অলে ক্লিক করবেন। দেখুন এটা জাস্ট now, এটা জাস্ট now, এইমাত্র পোস্ট হয়েছে, এটা জাস্ট now, এটা জাস্ট now. এরপর যদি আপনি ফ্রেন্ডস এটাতে ক্লিক করবেন, আপনার বন্ধু যারা আছে ওদের পোস্টগুলো আপনি পেয়ে যাবেন। যেমন এটা 1 মিনিট আগে পোস্ট হয়েছে, তারপর এটা 1 মিনিট আগে পোস্ট হয়েছে, এভাবে আপনি সবগুলো পোস্ট পেয়ে যাবেন। সেমভাবে আপনি গ্রুপে ক্লিক করলে আপনি যে সমস্ত গ্রুপগুলো ফলো করেন ও সমস্ত গ্রুপের পোস্টগুলো আপনি পেয়ে যাবেন। জাস্ট now, এটা জাস্ট now, এভাবে আপনি সমস্ত পোস্টগুলো পাবেন। এরপর আপনি পেজে ক্লিক করলে আপনি যে সমস্ত পেজগুলো ফলো করেন ও সমস্ত পেজের নতুন নতুন পোস্টগুলো আপনি পেয়ে যাবেন। 1 মিনিট আগের, 2 মিনিট আগের, জাস্ট now, এই মাত্র পোস্ট হচ্ছে, এগুলো সবগুলো আপনি পাবেন। আপনি যদি চান এভাবে অরিজিনাল ফেসবুকে দেখবেন তাহলে কী করবেন, অরিজিনাল ফেসবুকে চলে আসবেন। অরিজিনাল ফেসবুকে আসার পর আপনি এখানে 3 ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি দেখুন এখানে ফিডস অপশনটা উপরে লেখা আছে। যদি আপনার এখানে না থাকে তাহলে আপনি কী করবেন, সি মোর অপশনটাতে ক্লিক করে দিবেন, তাহলে নিচে থাকতে পারে। তো আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি এখানে সবগুলো পোস্ট পেয়ে যাবেন। সেমভাবে আপনি ফেসবুক লাইটে যেভাবে দেখছেন এখানে আপনি সেভাবে দেখতে পারবেন।